একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী যাদের রাষ্ট্রবিজ্ঞান রয়েছে তাদের জন্য এই ভিডিওটি পাবলিশ করা হচ্ছে। এখানে প্রথম অধ্যায় রাষ্ট্রবিজ্ঞান প্রকৃতি ও পরিধি, এখানে সমস্ত শর্ট কোশ্চেনের উপর সুন্দর করে ভিডিওটি পাবলিশ করা হচ্ছে। আশা করি ভিডিওটি তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। নিচে আমাদের ডেসক্রিপশান বক্সে প্লেলিস্ট থাকছে, এখান থেকে এই ধরনের ভিডিও তোমরা আরও পাবে। সিসেরোর বিখ্যাত গ্রন্থ হল ডি রিপাবলিকা। মধ্যযুগের বিখ্যাত দুইজন চিন্তাবিদ হলেন সেন্ট অগাস্টাইন ও টমাস অ্যাকুইনাস। কাকে নবজাগরণের শিশু বলা হয়? ম্যাকিয়াভেলিকে। রাষ্ট্রবিজ্ঞানের নিউটন বলা হয় কাকে? ম্যাকিয়াভেলিকে। বিষয় হিসাবে রাষ্ট্রবিজ্ঞানের বিবর্তনের প্রাথমিক পর্ব রচিত হয়েছে কোথায়? গ্রিসে। রাষ্ট্রবিজ্ঞান কথাটি কে প্রথম ব্যবহার করেন? রাষ্ট্রতাত্ত্বিক লাইবনিজ। গ্রিক শব্দ পলিসের অর্থ কী? নগর রাষ্ট্র। পলিটিক্স কথাটি কোন গ্রিক শব্দ থেকে এসেছে? গ্রিক শব্দ পলিস থেকে। অ্যারিস্টটল তাঁর পলিটিক্স গ্রন্থে কয়টি পলিস বা নগররাষ্ট্রের কথা বলেছেন? 158টি পলিস বা নগররাষ্ট্রের কথা বলেছেন। প্রাচীন গ্রিসের দুইজন দার্শনিকের নাম হল প্লেটো ও অ্যারিস্টটল। রাষ্ট্রবিজ্ঞান হল একটি গতিশীল সামাজিক বিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞানের জনক হলেন অ্যারিস্টটল। পলিটিক্স গ্রন্থ এর রচয়িতা কে? অ্যারিস্টটল। রাষ্ট্রবিজ্ঞান হলো একটি প্রগতিশীল বিজ্ঞান, একথা কে বলেছেন? একথা বলেছেন ব্রাইস।
রাষ্ট্রবিজ্ঞান একটি গতিশীল শাস্ত্র। রিপাবলিক গ্রন্থের রচয়িতার নাম কি? প্লেটো। প্রাচীন গ্রিসে কি ধরনের রাষ্ট্র ছিল? নগর রাষ্ট্র ধরনের রাষ্ট্র ছিল। এ গ্রামার অফ পলিটিক্স গ্রন্থটির লেখক কে? উত্তর হল ল্যাস্কি। রাষ্ট্রবিজ্ঞানের অরাষ্ট্রকেন্দ্রিক আলোচনার একজন অন্যতম ব্যাখ্যাকার হলেন David Easton. The founder of scientific politics বা বৈজ্ঞানিক রাজনীতির জনক বলা হয় টমাস হবসকে। রাজনৈতিক চিন্তা সম্পর্কিত হবসের বিখ্যাত গ্রন্থটি হল লেভিয়াথান। সাধারণ ইচ্ছা ধারণার উপস্থাপিত করেছিলেন রুশো। ক্ষমতা স্বাতন্ত্রীকরণ নীতির প্রবক্তা ছিলেন মন্তেস্কু। মন্তেস্কুর বিখ্যাত গ্রন্থের নাম The Spirit of Laws. The Six Books of Commonwealth গ্রন্থটির রচয়িতা কে? বোঁদা। রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রের জীবন ও ঘটনাবলী সম্পর্কিত বিজ্ঞান, কে বলেছেন? গার্নার এই কথাটি বলেছেন। রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও শেষ রাষ্ট্রকে নিয়ে কে বলেছেন? গার্নার এই কথাটি বলেছেন। অর্থশাস্ত্র এর রচয়িতা কে? কৌটিল্য। আধুনিক রাষ্ট্রচিন্তার জনক বলা হয় কাকে? ম্যাকিয়াভেলিকে। নীতিশাস্ত্র থেকে রাষ্ট্রবিজ্ঞানকে বৈজ্ঞানিক পদ্ধতির সাহায্যে সর্বপ্রথম আলাদা করেছেন কে? Niccolo Machiavelli.
সর্বাধিক সংখ্যক মানুষের সর্বাধিক পরিমাণ হিতসাধন তত্ত্বটি প্রচার করেছিলেন কে? তত্ত্বটি প্রচার করেছিলেন বেনথাম। বেনথামের হিতবাদকে সংশোধন করেন কে? John Stuart Mill. একজন জার্মান ভাববাদী রাষ্ট্রচিন্তাবিদের নাম হল হেগেল। রাষ্ট্রবিজ্ঞানে সার্বভৌমিকতা তত্ত্বের ধারণার অবতারণা করেছিলেন কোন ফরাসি রাষ্ট্রদার্শনিক? সঠিক উত্তর জাঁ বোঁদা। রাষ্ট্রবিজ্ঞানের সাবেকি ধারার একজন প্রবক্তা হলেন গেটেল। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য একটি ছোট্ট অনুরোধ থাকলো।